আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রাব্বুল আলামিনের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি, যিনি আমাদেরকে সদা সুস্থ রেখেছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্বপ্নে মাছ দেখা। তো আর একটি কথা, আমি যে স্বপ্নের ব্যাখ্যা বা তাবির আপনাদেরকে বলে থাকি বা দিয়ে থাকি, এগুলো কোনো কিছু আমার নিজে থেকে বা আমার মন মতো দিচ্ছি না। আমি ইসলামিক বিভিন্ন দার্শনিকদের স্বপ্ন বিষয়ক বিভিন্ন ব্যাখ্যা, তাবির এবং মতামত আপনাদের সামনে সারসংক্ষেপে তুলে ধরি। তারপরও যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেজন্য আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনার বিষয়। স্বপ্নে মাছ দেখিলে সাধারণত অর্থলাভের আলামত, তবে স্বপ্নে মাছ রান্না করিতে দেখিলে অবনতির পূর্ব লক্ষণ। স্বপ্নে দু একটা মাছ দেখা কোনো স্ত্রীলোক হইতে উপকৃত হওয়ার লক্ষণ। আর যদি কেহ বড় বড় মৎস্য স্বপ্ন দেখে এবং স্বপ্ন দর্শনকারী উহার মালিক হয়, তবে সে অপরিমিত ধন সম্পদ লাভ করিবে। কিন্তু ছোট ছোট বিস্তর মাছ দেখিলে ভীষণ মুসিবতে পতিত হইবে। স্বপ্নে তাজা মাছ খাইতে দেখিলে অঢেল সম্পদ সংগ্রহ করিবার পূর্ব লক্ষণ। এছাড়াও কেহ যদি এইরূপ স্বপ্ন দেখে যে সে মাছ ধরিতেছে, তবে তাহার রুজি রোজগার বৃদ্ধি পাইবে অথবা অর্থ লাভ হইবে। আর যদি সে দেখে যে মাছ ধরিবার পরে তা ফসকে গিয়াছে, তবে অর্থ লাভ বা রুজি বৃদ্ধি পাইলেও বিশেষ কারণে সেই অর্থ সম্পদ চলিয়া যাইবে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।